এর আগে কলিঙ্গ জয় হয়েছে, আজকে অঙ্গ হলো, আগামী দিন পশ্চিমবঙ্গ হবে, তারই নোটিশ জারি হচ্ছে ঢাক ঢোলের মাধ্যম দিয়ে।
প্রথমে উড়িষ্যা, এখন বিহার, এবার লক্ষ্য বঙ্গ বিজয়, ঘোষণা সাংসদ জগন্নাথ সরকারের। বিহারের ভোটের ফলাফল ঘোষণা হতেই বাংলার দিকে দিকে বিজেপির কর্মী সমর্থকদের ভেতরে দেখা গেল বাঁধ ভাঙা উচ্ছ্বাস। বিজয় উৎসবে মেতে উঠল তারা। গেরুয়া আবিরে কর্মী সমর্থকরা একে অপরকে রাঙিয়ে সাথে চলল লাড্ডু বিতরণ, মুখ মিষ্টি। দেখা গেল নদিয়ার রানাঘাটেও একই চিত্র। নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই কর্মী সমর্থকদের নিয়ে ঢাক ঢোল বাজিয়ে বিজয় উল্লাসে মেতে উঠলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। দলীয় কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষকে করলেন লাট্টু বিতরণ। মুখোমুখি হয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তিনি জানালেন, কলিঙ্গ অঙ্গ জয়ের পর এবার ছাব্বিশে বঙ্গ জয়ের পালা। সাংসদ আরও জানান, মানুষ উন্নয়ন চায়, তাই উন্নয়নের সাপেক্ষে বিজেপির পক্ষে তারা ভোটদান করেছেন। তিনি আরও বলেন, শুধু হিন্দু বা মুসলিমের ভোটের ভিত্তিতে বিজেপি ভোট চায় না, তারা জনগণের ভোট চায়। এই ঢাকঢোল বাজানো পশ্চিমবঙ্গ জয়ের আগাম নোটিশ জারি বলেও তিনি উল্লেখ করেন। বলাই বাহুল্য, বিহারের ভোটে এনডিএ সাফল্যে গেরুয়া আবিরে রাঙা উচ্ছ্বাস পদ্ম শিবিরে বাংলার।
শাসক দলকে বলার কিছু নেই, জালিয়াতি স্থান বেশি দিন হয় না, চোরেদের স্থান মানুষ বেশি দিন গ্রহণ করে না। প্রথমে ভুল বুঝে মমতা ব্যানার্জিকে বামফ্রন্টের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য সমর্থন দিয়েছিল, কিন্তু বাংলাকে সবচাইতে বেশি পিছিয়ে নিয়ে গেছে মমতা ব্যানার্জি, তার দলবল। এখানে শিক্ষিত বেকাররা তারা চাকরি পাচ্ছে না, মেধা তার কোনো সম্মান নেই। এখানে চোর, জোচ্চোর, ধর্ষক তাদের সম্মান দেয় তৃণমূল। তাই এই দলটাকে জনগণ ছুঁড়ে ফেলে দেবে। আগামী দিন বাংলায় একজন ওই প্রদীপ দেওয়ার লোক পাবে না তৃণমূল। তৃণমূল বলে কোনো দলই থাকবে না, সবচাইতে একটা চোরের দল। এই ভোট ব্যাংকের রাজনীতি যারা করতো, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, অন্যান্য রাজনৈতিক দলগুলো তোষণের রাজনীতি করত, তারা আজকে শেষ হয়ে যাচ্ছে। মানুষ চায় উন্নয়ন, তাই মুসলিমরা আমাদের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক পশ্চিমবাংলায়। তাই ভারতীয় জনতা পার্টির সকল নেতাদের প্রতি আহ্বান, দেখুন মানুষ উন্নয়ন চায়। মুসলিমরা যদি বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করে দূরে সরিয়ে রাখে, আগামী দিন তারা তাদের ভুল বুঝতে পারছে, বাংলায়ও তারা একচেটিয়া এবার বিজেপির পাশে এসে দাঁড়াবে, তারা ভোট দেবে। আমরা মুসলিম ভোট চাই না, এটা হতে পারে না। সমস্ত মানুষের আমরা ভোট চাই। আমরা সমস্ত মানুষকে নিয়েই উন্নয়নের যাত্রা শুরু করেছি। সেই উন্নয়ন দেখে আগামী দিন বাংলাদেশে বলবে আমরা ভারতের সঙ্গে সংযুক্তি হয়ে যাব।